প্রাথমিক_সহকারী_শিক্ষক_২০২০। একটি ট্রেন ৭২ কিলোমিটার গতিতে একটি সেতু ১ মিনিটে পার হলো। ট্রেনের দৈর্ঘ্য ৭০০ মিটার হলে সেতুটির দৈর্ঘ্য কত মিটার? প্রশ্নটা আরেকবার বলি, একটি ট্রেন ৭২ কিলোমিটার গতিতে, দেখেন এখানে বলেছে ৭২ কিলোমিটার গতিতে। কোন অঙ্কে যদি এরকম গতিতে বলা হয়, মনে করবেন এই গতিটা ১ ঘন্টার গতি। ৭২ কিলোমিটার গতিতে মানে ১ ঘন্টায় যায় ৭২ কিলোমিটার। একটি ট্রেন ৭২ কিলোমিটার গতিতে একটি সেতু ১ মিনিটে পার হলো। একটা সেতু ছিল, সেতুটা পার হয়েছে ১ মিনিটে। ট্রেনের দৈর্ঘ্য ৭০০ মিটার হলে সেতুটির দৈর্ঘ্য কত মিটার? সেতুটির দৈর্ঘ্য কত মিটার? আমার প্রশ্ন এটা। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা দেখেন, এখানে দেওয়া উত্তরটা চাইছে আমার কাছে মিটারে, কত মিটার, কিন্তু আমার প্রশ্ন দেওয়া আছে কিলোমিটারে, ৭২ কিলোমিটার। আমার প্রথম কাজ হবে কিলোমিটারকে মিটারে প্রকাশ করা। আমি অঙ্কটা আরেকবার বলি, এখানে বলা হয়েছে ৭২ কিলোমিটার, কিন্তু আমার কাছে চাইছে সেতুটির দৈর্ঘ্য কত মিটার, মিটার আমার কাছে মিটারে চাইছে। আমাদের প্রথম কাজ হবে এই কিলোমিটারকে মিটারে প্রকাশ করা। আমরা কিলোমিটার একটা সূত্র জানি, ১ কিলোমিটার সমান ১০০০ মিটার, সেটা আমরা লিখি। আমরা জানি ১ কিলোমিটার সমান ১০০০ মিটার। এখানে দেওয়া আছে ৭২ কিলোমিটার, ৭২ কিলোমিটারকে আমরা মিটারে প্রকাশ করি, ৭২ কিলোমিটার সমান ১ কিলোমিটার সমান যদি ১০০০ মিটার হয়, ৭২ কিলোমিটার মানে অনেক বেশি হবে, বেশি মানে গুণ, ১০০০ গুণন ৭২ মিটার সমান ৭২,০০০ মিটার। প্রথম কাজটা শেষ। দেখেন এখানে বলা হয়েছে ৭২ কিলোমিটার, আমার উত্তর চাইছে সেতুটির দৈর্ঘ্য কত মিটার, মিটারে চাইছে, আমরা মিটারে প্রকাশ করে ফেলছি ৭২,০০০ মিটার। ৭২ কিলোমিটার গতিতে, গতিতে মানে ১ ঘন্টার গতি, ১ ঘন্টায় যায় ৭২,০০০ মিটার, ১ ঘন্টায় যায় ৭২,০০০ মিটার। ১ ঘন্টা মানে ৬০ মিনিট, ৬০ মিনিটে যায় ৭২,০০০ মিটার। এখানে বলা হয়েছে ১ মিনিটে পার হলো, সেতুটা পার হয়েছে ১ মিনিট, তার মানে ট্রেনটা রানিং এ ছিল ১ মিনিট। ১ মিনিটে কতটুকু যায় এটা আমরা বের করি আগে। আমরা ১ মিনিটের হিসাবটাই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে দেওয়া আছে ৭২ কিলোমিটার গতিতে, গতিতে মানে ১ ঘন্টার গতি, ১ ঘন্টা মানে ৬০ মিনিট, ৬০ মিনিটে যায় ৭২ কিলোমিটার, ৬০ মিনিটে যায় ৭২,০০০ মিটার। এভাবে লিখি আমরা, ৬০ মিনিটে যায় ৭২,০০০ মিটার। এবারে ১ মিনিটে কত মিটার যেটা বের করি সেটা আমরা এখানে লিখি।
এখানে 60 মিনিটে যায় 72,000 মিটার। এতটুকু লেখা শেষ। এবার আমরা 1 মিনিটের হিসাবটা বের করব। 1 মিনিটে যায় সমান 60 মিনিটে যদি 72,000 মিটার যায়, 1 মিনিট মাত্র, 1 মিনিট অনেক কম যাবে, কম মানে বাক্সিন, একটা বাক্সিনে দিলাম, উপরে এটা বসাবো 72,000 আর নিচে দিব 60 মিটার। এখানে বসানো শেষ। এবার আমরা এখানে কাটাকাটি করবো একটুখানি। দেখেন এখানে সমান দিলাম, প্রথম আমরা শূন্য কাটি, একটা শূন্য একটা শূন্য কাটে দিলাম, তারপরে 6 একে 6, 6 12 72, এখানে 12 আছে, তার মানে এখানে কাটাকাটি করার কি আছে, 12 আছে, আর এখানে দুইটা শূন্য আছে, আর বাকি 1200 মিটার। এতটুকু লেখা শেষ। তার মানে আমাদের হিসাবটা আসছে 1 মিনিটে যায় যে 1200 মিটার, ট্রেনটা যে 1 মিনিট রানিং এ ছিল ওই 1 মিনিটে যায় 1200 মিটার। এবার আসেন, আমার কাছে চাইছে সেতুর দৈর্ঘ্য কত মিটার, একটা যে সেতু পার হয়েছে ওই সেতুটার দৈর্ঘ্য, ব্রিজটার দৈর্ঘ্য কত মিটার। আমরা মাত্র বের করছি 1 মিনিট যে ট্রেনটা রানিং এ ছিল ওই রানিং এ 1 মিনিটে 1200 মিটার পর্যন্ত চলে গেছে। এবার দেখেন এখানে বলা হয়েছে যে ট্রেনের দৈর্ঘ্য 700 মিটার, ট্রেনের নিজের একটা মাপ আছে, নিজের একটা যে লম্বা একটা মাপ থাকে, ওই ট্রেনের মাপটা হচ্ছে 700 মিটার। একটা কথা মনে রাখবেন, একটা ট্রেন যদি এক জায়গা থেকে এক জায়গায় যাইতে হয়, আগে নিজের মাপটা যাইতে হয়, তারপর অন্য মাপ যাবে। আগে যে ট্রেনের রাস্তার মধ্যে যদি ট্রেনটা লম্বায় দাঁড়ায়, আগে নিজের দূরত্বটা অতিক্রম করা লাগে। ওই ট্রেনের নিজের মাপটা, ট্রেনটা যে লম্বায় 700 মিটার, তার মানে এখান থেকে আগে নিজের মাপটা বাদ দিয়ে ফেলে সেতুর মাপটা চলে আসবে। ট্রেনটা মোট 1 মিনিটে রানিং এ ছিল, 1 মিনিটে যায় 700 মিটার, 1 মিনিটে যায় 1200 মিটার। এই 1200 মিটারের মধ্যে ট্রেনের নিজের মাপও আছে, সেতুর মাপও আছে। এখান থেকে ট্রেনের নিজের মাপটা বাদ দিয়ে ফেলে সেতুর মাপ চলে আসবে। আসলে আমরা এখানে লিখি, সুতরাং সেতুটির দৈর্ঘ্য সমান, দেখেন ট্রেনটা যায় 1200 মিটার, এখানে 1200 মিটার রানিং এ ছিল, এই 1200 মিটারের মধ্যে ট্রেনের নিজের মাপও আছে, সেতুর মাপও আছে। এখান থেকে ট্রেনের নিজের মাপটা বাদ দিয়ে ফেলি, নিজের মাপটা কত বলা হয়েছে প্রশ্নে, ট্রেনের দৈর্ঘ্য 700 মিটার, 700 মিটারটা বাদ দিয়ে ফেলি, 700 মিটার সমান সমান এখান থেকে যদি আমরা বিয়োগ করি এখানে আসবে 500 মিটার। সেতুটির দৈর্ঘ্য 500 মিটার, এটাই অ্যান্সার। প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।